নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, মাআজাল্লাহ। এই কথা বলছে এই সেই বক্তাই, ওই বক্তাই, বুঝলেন? এই আফত গজব যা হইতেছে ওই এক বক্তা দিয়েই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনে উম্মি বলেছেন। উম্মি অর্থ নিরক্ষর নেওয়া যাবে না, বুঝলেন? আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে আসার পর কোনো মানুষের কাছে একটি অক্ষরও শিখেন নাই, সরাসরি ওনাকে শিখেছেন আল্লাহ তাআলা। এই জন্য রাসূলুল্লাহকে উম্মি বলা হয়েছে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাউলিদ বা জন্মস্থান মক্কা, মক্কাকে আল্লাহ কোরআনে বলছেন উম্মুল কোরা। এই জন্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ উম্মি বলেছেন, আর কুরাইশদেরকে উম্মিয়িন বলেছেন। কিন্তু উম্মি শব্দের অর্থ নিরক্ষর নেওয়া যাবে না। নিরক্ষর, ইলিটারেট, মূর্খ সমার্থক, এবং এটা এক প্রকার গালি ও মানুষের মান মর্যাদা খাটো করে। আল্লাহ রসুলের মান মর্যাদা খাটো করে এইরকম কোন শব্দ রাসূলুল্লাহর শানে ব্যবহার করা বেয়াদবি। তোমার আমার বেয়াদবি কুফর হয় না, কিন্তু রাসূলুল্লাহর শানে বেয়াদবিটাই কুফর।